হোলির দিন সকালবেলা আমরা মিয়া বিবি ঠিক এইভাবেই দিন শুরু করেছি। এই প্রথমবার এরকম হলো। হোলির 2-4 দিন আগে থেকেই কিন্তু হোলির খাওয়া দাওয়া সবাই বানিয়ে ফেলে, কিন্তু আমার শরীর এতটাই খারাপ ছিল এবং আছে যে আমি কিছুতেই কোনো কিছু একা কমপ্লিট করতে পারছিলাম না। তাই ও আমাকে বলল, দাও আমি শুধু হেল্প করি, চলো একসাথেই হোলি সেলিব্রেশন করবো এবার।
ঠাকুরের পায়ে আবির দিয়ে দিয়েছি, আর এখন সবাইকে যাচ্ছি হোলি দিতে। আর হ্যাপি হোলি, ও তো আগে থেকে রেডি হয়ে নিয়েছে বাবা। শুধু হোলির বাধাই দিতে গেছিলাম, তাতেই এই অবস্থা করেছে আমার। তাহলে বুঝতে পারছো সারাদিন কি কাটতে চলেছে আমার। রাখো এই কালারগুলো রাখো। बैंगन बनते हुए कैसे लगा आपको? बैंगन के ऊपर बेला क्या है ना, कद्दू।
बम बम हर हर महादेव जय श्री।
हो गया।
ওয়াও, এত সুন্দর হোলি আমি প্রথমবার খেললাম। মানে হোলি প্লাস সাথে সবাই খাওয়া দাওয়া নিয়ে এসেছিলো, আমিও নিয়ে এসেছিলাম, সবাই নিয়ে এসেছিলো, সবাইকে দেদার রং মাখাচ্ছিলাম। বাট হোলি ইনকমপ্লিট, এরকম একটা সিন তোমাদের সাথে না শেয়ার করেই পারলাম না। চলো দেখে নিই। তো হোলি টোলি খেলে এসে স্নান টান করে দেখো একটু শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাগ্যিস রান্না করে গেছিলাম, নাহলে এসে রান্না করার মতো অবস্থা আমি ছিলাম না। আমি কোনোভাবে ক্যামেরাও অন করতে পারিনি, মানে এত ক্লান্ত। আর এখন জাস্ট শুয়ে পড়বো, শরীর ছেড়ে দিচ্ছে। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।